আমাদের ফেভারিট হিরো অনেকেরই শাহরুখ খান জওয়ান দেখেছো জওয়ান অনেকেই দেখেছ এই শাহরুখ খান আমার ফেভারিট আমি তার ইন্টারভিউগুলো খুব শুনি তিনি যে পরিমাণে পরিশ্রম করেন এখন পর্যন্ত অবিশ্বাস্য তিনি যখন শাহরুখ খান হয়ে উঠছিলেন তখন তিনি প্রতিদিন ঘুমাতেন সাড়ে তিন থেকে চার ঘন্টা মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টা সো কম ঘুমালে চেহারা নষ্ট হয় এই কথাটা সত্য নয় কম ঘুমাও তুমি যদি কম না ঘুমাও তাহলে তোমার কাজগুলো ঠিকমতো গুছিয়ে করতে পারবে না তোমার যে গোনটা কম ঘুমিয়ে বেশি পড়াশোনা করবে সে কি তো তোমার থেকে অটোমেটিক্যালি এগিয়ে যাবে পড়াগুলো এখন শুনতে খুব মানে বোরিং লাগছে বাট আফটার 10 ইয়ার্স তুমি যদি নিজেকে ভালো কোনো জায়গায় দেখতে চাও আজকে তোমাকে খুব লো প্রোফাইলে চলতে হবে খুব ছোট হয়ে চলতে হবে लापरवाही করার কোনো কিছু নাই लापरवाही করার এখনো সময় হয়নি গোন নির্বাচনে সময় খুব সতর্ক হবে তুমি যেমন হতে চাও তেমন মানুষের সাথে মিশো যে লোক খাইতে পছন্দ করে তার সাথে মিশলে তুমি কখনো ওজন কমাতে পারবা না যে সময় নষ্ট করতে পছন্দ করে তার সাথে মিশলে তোমার পড়া তুমি কখনো কমপ্লিট করতে পারবে না যে লোক আড্ডাবাজি পছন্দ করে তার সাথে মিশলে তুমিও আড্ডাবাজি হবা ভালো কিছু হবে না সো বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক হও যদি ওরকম বন্ধু না পাও একা থাকো কোনো অসুবিধা নাই দেখবে তোমার আশেপাশে তোমার বন্ধুরা অনেক আনন্দ করছে ফুর্তি করছে বাইকে ঘুরে বেড়াচ্ছে আর তুমি টেবিলে বসে বসে পড়াশোনা করতেছো এমন একটা দিন আসবে যখন তুমি এরকম মঞ্চে বসে থাকবে তোমার বন্ধুরা কিচ্ছু করতে পারবে না ওই দিনটার জন্য করো করো পড়াশোনা না না এই দিনটা কখনো সঙ্গে ওটা নিয়ে কখনো থেবো না তুমি আজকে যেমন আছো কালকে যদি তার থেকে একটু ভালো কিছু করতে পারো ধরো তুমি আজকে পড়াশোনা করেছো দুই ঘন্টা আগামীকালকে পড়াশোনা করেছো দুই ঘন্টা দশ মিনিট ইউ আর সাকসেসফুল ধরো তুমি গত পরীক্ষাতে পেয়েছ ধরো একশো তেত্রিশ পেলে পাশ ধরে নিচ্ছি আমি কথার স্বার্থে একশো তেত্রিশ পেলে পাশ তুমি একটা পরীক্ষাতে পেয়েছে টোয়েন্টি পরের পরীক্ষাতে পেয়েছো তুমি কিন্তু ফেল করেছ পরের পরীক্ষাতে কিন্তু আমি তোমাকে বলবো তুমি সফল কেননা তুমি নিজেকে অতিক্রম করতে পেরেছো অতএব সাফল্যের মানে হচ্ছে নিজেকে অতিক্রম করা অন্য কাউকে অতিক্রম করা নয় তোমার সমস্ত কম্পিটিশন হবে নিজের সাথে যাতে গতকালকে তুমি চাইতে আজকে তুমি তো একটু বেটার হও আগামীকালকে তুমিটা তো আজকের তুমি চাইতে আরেকটু বেটার হও ক্লিয়ার কথাটা সবসময় নিজেকে অতিক্রম করার চেষ্টা করো অন্য কাউকে অতিক্রম করার চেষ্টা কখনো করবে না আমরা অনেক ক্লান্ত হয়ে পড়ি না পড়াশোনা করতে করতে এই ক্লান্তিটা যতটা শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক তুমি যখন ক্লান্ত হও তখন তোমার কোনো বন্ধু যদি বলে দোস্ত আয় বাজারে এসে বাজারে চলে চা খাবো তখন কিন্তু তোমার আর পড়াশোনায় ক্লান্তি আর এলেও তুমি যদি ঠিকই ওখানে যাওতে চলে যাও অল্প অল্প ধীরে ধীরে জল হাঁটতে যাই চলে যাও সো প্ল্যান কি ব্যাপারটা হচ্ছে মেন্টাল ফিজিক্যাল না যখন তুমি প্ল্যান্ট হবে তখন তুমি যেটা করবে যে পড়াটা করতে তোমার ভালো লাগে সেই পড়াটা পড়া শুরু করবে তোমার আলটিমেটলি পড়া দরকার আলটিমেটলি তোমার কাজ করা দরকার সো যেই কাজটা করতে তোমার ভালো লাগে সহজ মনে হয় সেই কাজটা করা শুরু করবে প্ল্যানটি চলে যাবে যখন তুমি অন্য এক জায়গায় চলবা তখন চলবা ফকিরের মত যখন চলবা নিজের টাকায় তখন চলবা রাজার মতো এখন চলছো মা বাবার টাকায় অভিভাবকের টাকায় এখন চলবা ফকিরের মতো যখন ইনকাম করবা তখন চলবা রাজার মতো সবার জন্য শুভকামনা থাকলো থ্যাংক ইউ